বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয় হিজরি কিবলা পরিবর্তন, গাজওয়ায়ে বদর এবং সারিয়ায়ে আবদুল্লাহ ইবনু জাহাশ। ১. কিবলা পরিবর্তন। এবছর থেকে ইসলামের জীবনধারায় এক বিরাট পরিবর্তন সূচিত হয়। নবীজির আকাঙ্ক্ষা অনুযায়ী বাইতুল মাকদিসের পরিবর্তে কাবা শরীফকে মুসলিমদের কিবলা নির্ধারণ করা হয়। কাবা হচ্ছে পৃথিবীর প্রথম ঘর এবং মানুষের যাতে একদিকে ফিরে আল্লাহর ইবাদত করতে পারে এজন্য এটাকে কিবলা বা সবার মনোযোগের কেন্দ্র নির্ধারণ করা হয়। ২. সারিয়ায়ে আবদুল্লাহ ইবনু জাহাশ ও ইসলামের প্রথম গনিমত। এবছর রজবে আবদুল্লাহ ইবনু জাহাশের নেতৃত্বে ১২ জন সাহাবীর ছোট এক বাহিনীকে নাখলা নামক স্থানে কুরাইশের একটি বাণিজ্য কাফেলার উদ্দেশ্যে পাঠানো হয়। কুরাইশের সেই বাণিজ্য কাফেলা যেদিন আবদুল্লাহ ইবনু জাহাশের বাহিনীর মুখোমুখি হয়, ঘটনাক্রমে সেদিন ছিল রজবের প্রথম তারিখ। আর রজব হচ্ছে সেই চারটি মাসের একটি, যেসব মাসে ইসলামের প্রথম যুগে হত্যা ও লড়াই হারাম ছিল। তবে সাহাবীরা সেদিনকে মাসের শেষ দিন অর্থাৎ জমাদিউস সানির ৩০ তারিখ মনে করছিলেন। যেমন লুবাবুন নুকুল ও তাফসিরে বাইজাবিতে ইবনু জারির, তাবারানি ও বাইহাকি থেকে এমনই বর্ণিত হয়েছে। ৩০ তারিখ ধারণা করে তারা পরামর্শ করে এই সিদ্ধান্ত নেন যে কুরাইশ বাণিজ্য কাফেলার মোকাবেলা করা হবে। অবশেষে উভয় বাহিনীর মধ্যে লড়াই হয় এবং কুরাইশের কাফেলা প্রধান নিহত হয়। এছাড়া দুজন বন্দী হয় এবং অন্যরা পালিয়ে যায়। ফলে মুসলিমরা বিজয়ী হন এবং প্রচুর গনিমত লাভ করে। আবদুল্লাহ ইবনু জাহাশ গনিমতের এক পঞ্চমাংশ বাইতুল মালের জন্য রেখে দিয়ে বাকি অংশ সঙ্গীদের মধ্যে বন্টন করে দেন। কোনো বর্ণনায় রয়েছে তিনি গনিমতের সব সম্পদ নিয়ে নবীজির খিদমতে গেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বলেন, আমি তোমাদের হারাম মাস তথা রজবে যুদ্ধ করার নির্দেশ দিইনি। নবীজি তখন গনিমতের এই সম্পদ রেখে দেন এবং পরে বদর যুদ্ধে প্রাপ্ত গনিমতের সঙ্গে মিলিয়ে বন্টন করেন। এ ঘটনার পর পুরো আরবে একথা ছড়িয়ে পড়ে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষিদ্ধ মাসসমূহেও যুদ্ধ বৈধ করে দিয়েছেন। এরই পরিপ্রেক্ষিতে তাদের জবাব হিসেবে পবিত্র কোরআনে এ আয়াত নাজিল হয়েছে। ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফীহি কুল কিতালুন ফীহি কাবীর। পবিত্র মাসে যুদ্ধ করা সম্পর্কে লোকেরা আপনাকে জিজ্ঞেস করে, বলুন তাতে লড়াই করা বড় পাপ। সূরা বাকারা ২১৭ নম্বর আয়াত। ৩. গাজওয়ায়ে বদর বা বদর যুদ্ধ। মদিনা থেকে প্রায় ৮০ মাইল দূরের একটি কূপের নাম বদর। এই কূপের নামে সেখানে একটি গ্রামও রয়েছে। তখনকার দিনে সেখানে পানির প্রাচুর্য থাকা স্থানটির বেশ গুরুত্ব ছিল। এখানেই ইসলামের ইতিহাসের প্রথম সম্মুখ যুদ্ধ হয়।
মদিনায় বইতে থাকা ইসলামী বসন্তের হাওয়া মক্কার কাফিরদের বেশ ভাবিয়ে তুলছিল। না জানি কখন তা দমকা হাওয়ায় রূপ নিয়ে তাদের উড়িয়ে নিয়ে যায় কিংবা তাদের ব্যবসার পথে বাধা হয়ে দাঁড়ায়। তাই মুসলিমদের চিরতরে নিশ্চিহ্ন করতে তারা সর্বদা সচেষ্ট থাকত। মোট কথা, তাদের গর্ব, অহংকার এবং শক্তির উৎস ছিল শামে তাদের ব্যবসা বাণিজ্য। বিষয়টি মুসলিমরাও আঁচ করতে পেরেছিলেন। ফলে মুসলিমদের জন্য রাজনীতি ও কৌশল হিসেবে কুরাইশদের শক্তির এই উৎস বন্ধ করা জরুরি ছিল। এ সময় অর্থ সংগ্রহ ও যুদ্ধ সরঞ্জাম কেনার উদ্দেশ্যে আবু সুফিয়ানের নেতৃত্বে মক্কার এক বিশাল বাণিজ্য কাফেলা শামে গিয়েছিল। কুরাইশদের এই বাণিজ্য কাফেলা যখন শাম থেকে ব্যবসা শেষে অস্ত্র নিয়ে ঘরে ফিরছিল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে জানতে পেরে ২য় হিজরির ১২ই রমজান ৩১৪ জন মুহাজির ও আনসার সাহাবীকে নিয়ে তাদের মোকাবেলায় বেরিয়ে পড়েন। রাউহা নামক স্থানে পৌঁছার পর তারা সেখানে শিবির স্থাপন করেন, কেননা মুসলিম বাহিনীর কাছে তখন আত্মরক্ষার্থে হামলা করা ছাড়া আর কোনো পথ খোলা ছিল না। রাউহা মদিনা থেকে ৪০ মাইল দক্ষিণের একটি জায়গার নাম। পৃষ্ঠা নম্বর ৮৪। বিষয়টি আবু সুফিয়ান টের পেয়ে রাস্তা ছেড়ে সমুদ্রের উপকূল ধরে কাফেলা নিয়ে এগিয়ে যান। পাশাপাশি তিনি এক অশ্বারোহীকে দ্রুত মক্কার কুরাইশদের কাছে এটা জানাতে পাঠিয়ে দেন যে কুরাইশরা যেন নিজেদের পূর্ণ ক্ষমতা ও শক্তি নিয়ে দ্রুত এগিয়ে আসে এবং কাফেলাকে বিপদমুক্ত করে। এদিকে কুরাইশরা আগে থেকেই মুসলিমদের মূলোৎপাটন করতে বিভিন্ন বাহানা খুঁজছিল। ফলে সংবাদটি জানার সঙ্গে সঙ্গে আবু জাহলের নেতৃত্বে ৯৫০ জন সশস্ত্র যোদ্ধার এক বিশাল বাহিনী মদিনা আক্রমণের জন্য বের হয়। তাদের সঙ্গে ১০০ ঘোড়া এবং ৭০০ উটও ছিল। এ বাহিনীতে কুরাইশদের বড় বড় সকল নেতা অংশ নেয়। সাহাবীদের আত্মত্যাগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে অবগত হলে তিনি সাহাবীদের সঙ্গে পরামর্শ করেন। এ সময় আবু বকর ও অন্যান্য সাহাবী নিজেদের জানমাল নবীজির খিদমতে সঁপে দেন। অল্প বয়সী হওয়ায় উমায়ের ইবনু ওয়াক্কাসকে যুদ্ধ অংশ নেওয়া থেকে বারণ করলে তিনি কান্না শুরু করেন। ফলে নবীজি তাকে যুদ্ধে অংশগ্রহণের অনুমতি দেন। এদিকে আনসারদের থেকে খাজরাজের সর্দার সাদ ইবনু উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বলেন, আল্লাহর কসম, আপনি নির্দেশ দিলে আমরা সমুদ্রেও ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত। এছাড়া সহিহ বুখারীর বর্ণনায় রয়েছে, তখন মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বলেন, আল্লাহর রসুল, আমরা আপনার ডানে বামে সামনে পিছনে সব দিক থেকে লড়াই করে যাব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এসব কথায় অত্যন্ত আনন্দিত হন এবং সামনে সামনে এগিয়ে যেতে নির্দেশ দেন। এরপর সবাই ঐতিহাসিক বদর প্রান্তরের সন্নিকটে পৌঁছে জানতে পারেন আবু সুফিয়ান তার বাণিজ্য কাফেলা নিয়ে এখান থেকে অন্যদিকে চলে গেছেন এবং কুরাইশেরই একটি বিশাল সেনাবাহিনী মাঠের অন্য প্রান্তে শিবির স্থাপন করেছে। আবু সুফিয়ানের বাণিজ্য কাফেলা নিরাপদে চলে যাওয়ার পরও আবু জাহেল তার লোকজনকে যুদ্ধ স্থগিত না করতে কুপরামর্শ দেয়। মুসলিমরা তাদের এমন মনোভাব বুঝতে পেরে সামনে অগ্রসর হন এবং দেখতে পান কুরাইশ বাহিনী ময়দানের এমন জায়গায় অবস্থান নিয়েছে যেটি যুদ্ধের জন্য বেশ উপযুক্ত, কেননা পানির উৎসগুলো সেখানেই ছিল। আর মুসলিম বাহিনী ময়দানের এমন এক জায়গায় অবস্থান নেয় যেটি শুষ্ক আর বালুকাময়। উল্লেখ্য যে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু মক্কা বিজয়ের সময় মুসলমান হয়েছিলেন এবং পরবর্তী জীবনে ইসলামের অনেক খিদমত করেছেন, এজন্য তার নামের সঙ্গে সম্মানসূচক অভিধা যুক্ত করা হয়েছে। এখানে চলাফেরা করাও কঠিন, এছাড়া পানিরও কোনো নামগন্ধ ছিল না। ৫. গায়েবী সাহায্য। আল্লাহ তাআলা মুসলিম বাহিনীর জন্য বিজয় ও সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে রেখেছিলেন। তিনি সেভাবেই সবকিছু ব্যবস্থা করেন। যুদ্ধের আগের দিন বৃষ্টি হয়, ফলে বৃষ্টির পানিতে বালু জমে শক্ত হয়ে যায়। মুসলিম সেনারা তখন তৃপ্তি ভরে পানি পান করে এবং নিজ নিজ পাত্রগুলোতে পানি ভরে রাখে। অন্যদিকে এই বৃষ্টি কাফিরদের জন্য কাল হয়ে দাঁড়ায়। তারা যেখানে অবস্থান করছিল সে জায়গায় বৃষ্টির পানিতে কাদা জমে পিচ্ছিল হয়ে যায়। হাঁটাচলা করাও তাদের জন্য কষ্টকর হয়ে পড়ে। দ্বিতীয় হিজরির ১৭ই রমজান শুক্রবার উভয় পক্ষ চূড়ান্ত যুদ্ধে নাজিল হয়। এ সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাদের কাতার ঠিক করতে নিজেই দাঁড়িয়ে যান, ফলে মুসলিম বাহিনী সুদূর প্রাচীরের মতো দাঁড়িয়ে যায়। ৬. মুসলিমদের প্রতিশ্রুতি রক্ষা। মাত্র ৩০০ নিরস্ত্র মুসলিম সেনা যখন প্রায় ১,০০০ অস্ত্রসজ্জিত সেনার মোকাবেলা করছে, এ সময় যদি মাত্র একজন লোকও তাদের সহযোগিতায় এগিয়ে আসে তাহলে সেটা অত্যন্ত উপকারী মনে করা হবে। তবে ইসলামে প্রতিশ্রুতি রক্ষা করা এমন কঠিন মুহূর্তে পাওয়া সাহায্য থেকেও গুরুত্বপূর্ণ। ফলে যখন উভয় বাহিনীর মধ্যে তুমুল যুদ্ধ চলছে তখন হুজাইফা ও আবু হাসানা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে অংশগ্রহণের জন্য রণাঙ্গনে এসে উপস্থিত হন। এ সময় তারা রাস্তায় ঘটে যাওয়া ঘটনা বর্ণনা করে বলেন, কাফিররা রাস্তায় আমাদের আটক করেছিল। তখন তারা আমাদের জিজ্ঞেস করে, তোমরা কি মুহাম্মাদকে সাহায্য করতে যাচ্ছ? আমরা তা অস্বীকার করি এবং যুদ্ধে অংশ নেব না বলে প্রতিশ্রুতি দিই। নবীজি যখন তাদের এমন প্রতিশ্রুতি সম্পর্কে জানতে পারেন তখন তিনি যুদ্ধে অংশগ্রহণ থেকে তাদের বিরত রাখেন এবং বলেন, আমরা সর্বাবস্থায় প্রতিশ্রুতি রক্ষা করব। আল্লাহ আমাদের সাহায্য করবেন এবং আমাদের জন্য তিনিই যথেষ্ট। এরপর মুসলিম সেনাদের কাতারে কাতার সোজা করা হলে তখনকার রীতি অনুযায়ী দ্বন্দ্বযুদ্ধের মাধ্যমে লড়াই শুরু হয়। কুরাইশদের থেকে তিনজন বীর উতবা ইবনু রাবিয়া, সাইবা ইবনু রাবিয়া ও ওয়ালিদ ইবনু উতবা লড়াইয়ের জন্য সামনে আসে। আর মুসলিমদের থেকে হামজা ইবনু আব্দুল মুত্তালিব, উবাইদা ইবনু হারিস ও আলী ইবনু আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মোকাবেলা করেন। কুরাইশের পক্ষের তিনজনই নিহত হয়। মুসলিমদের শুধু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আহত হন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে কাঁধে করে নবীজির কাছে নিয়ে আসেন। নবীজি তাকে নিজের উরুতে শুইয়ে দিয়ে তার চেহারা থেকে ধুলোবালি নিজ হাতে পরিষ্কার করে দেন। এ সম্পর্কে কবি বলেন, বন্ধু আমার আঁচল দিয়ে মুছে দিচ্ছেন অশ্রু, আজকের কান্নাই তাই আছে আনন্দের কারণ। উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত মুহূর্তে নবীজিকে জিজ্ঞেস করেন, আল্লাহর রাসূল, আমি কি শাহাদাতের মর্যাদা থেকে বঞ্চিত হয়ে গেলাম? নবীজি বলেন, না, তুমি নিশ্চয়ই শহীদ এবং আমি নিজেই এর সাক্ষী। নবীজির মুখে এই কথা শুনে উবাইদা অত্যন্ত আনন্দিত হন এবং বলতে থাকেন, আর যদি আবু তালিব বেঁচে থাকতেন তাহলে তাকে এটা অবশ্যই স্বীকার করতে হতো যে আমিই হলাম তার কবিতার উপযুক্ত ব্যক্তি। এরপর উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল করলে খোদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবরে নামেন এবং নিজ হাতে তাকে দাফন করে। সাহাবীদের মধ্যে বিশেষ এই মর্যাদা কেবল উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভাগ্যেই জুটেছিল। 7. যুদ্ধে সাহাবীদের বিস্ময়কর আত্মত্যাগ। বদরের ময়দানে কাফির ও মুসলিম বাহিনী যখন মুখোমুখি হয় তখন এমন পরিস্থিতিও দেখা যায় যে নিজেদের অনেক আত্মীয় স্বজন আর কলিজার টুকরো আপনজন তরবারির নিচে এসে গেছেন, কিন্তু আল্লাহর বাহিনী তখন এ বিশ্বাস ছিল যে হাজারো আত্মীয় হয়ে গেছে আল্লাহ বিমুখ, তারা কেউই এখন আর আমার আত্মীয় নয়। নবীজির চাচা আবু তালিব, যিনি সবসময় নবীজির সাহায্য সহযোগিতা করতেন, তিনি তার সহযোগিতা প্রেরণা সম্পর্কে এই পংক্তিটি আবৃত্তি করতেন। পবিত্র কাবার শপথ, তোমাদের এই ধারণা একেবারে ভুল যে আমরা মুহাম্মদকে তীর ও বর্শার সামনে লড়াই না করেই ছেড়ে দিব অথবা শত্রুর হাতে তুলে দিব। না, এটা হতে পারে না। যতক্ষণ না আমাদের লাশ তার চতুর্দিকে ছড়িয়ে পড়ে থাকবে এবং আমরা আমাদের স্ত্রী সন্তানদের ভুলে থাকব। পৃষ্ঠা নম্বর 87। আল্লাহর তরে নিজেদের সঁপে দেয় যারা, শুধু তারাই আমার আত্মীয় হয়। সুতরাং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলে, যিনি তখনও মুসলমান হননি, যখন যুদ্ধ মাঠে নেমে আসেন তখন খোদ আবু বকরের তরবারি তার দিকে এগিয়ে যায়। এদিকে উতবা যখন ছেলে হুজাইফার সামনে পড়ে তখন ছেলে হয়ে তিনি পিতার দিকে তরবারি কোষমুক্ত করে এগিয়ে যান। উমরের তরবারি তো তার আপন মামার পরিণতির মীমাংসা করে দেয়। এরপর তুমুল লড়াই শুরু হয়। যুদ্ধ ময়দানে তখন ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে যান এবং আল্লাহর কাছে সাহায্যের জন্য দোয়া করতে থাকেন। অবশেষে আল্লাহ তাকে সাহায্যের ঘোষণা দিলে তিনি আশ্বস্ত হন। 8. আবু জাহেলকে হত্যা। আবু জাহেলের অপকর্ম এবং ইসলামের বিরুদ্ধে তার শত্রুতা সম্পর্কে সবাই জানতেন। ফলে আনসারদের মধ্যে কিশোর মুআজ ও মুআউইজ নামের দুই ভাই প্রতিজ্ঞা করেছিলেন, তারা যখনই তাকে দেখবেন তখনই তার উপর ঝাঁপিয়ে পড়ে তাকে হত্যা করবেন অথবা নিজেরা শহীদ হয়ে যাবেন। বদরের যুদ্ধকে সুযোগ মনে করে নিজেদের প্রতিজ্ঞা পূরণ করতে দুই ভাই বের হন, কিন্তু তারা আবু জাহেলকে কখনো দেখেননি, তাই তাকে চিনতেন না। তারা আব্দুর রহমান ইবনু আউফকে জিজ্ঞেস করেন, আবু জাহেল লোকটাকে? আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইশারায় তাকে দেখিয়ে দেন। আবু জাহেলকে দেখা মাত্রই তারা বাজ পাখির মতো তার উপর ঝাঁপিয়ে পড়েন। মুহূর্তের মধ্যেই কাফির সর্দার আবু জাহেল মাটিতে লুটিয়ে পড়ে। এ সময় আবু জাহেলের পাশে যুদ্ধ করছিলেন তার ছেলে ইকরিমা। তিনি পরে মুসলমান হয়েছিলেন। তিনি পিতার এই করুণ দশা দেখে প্রথমে ভরকে যান, এরপর পিছন দিক থেকে এসে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহুতে তরবারি দিয়ে সজোরে আঘাত করেন। ফলে তার হাতটি কেটে যায় এবং শরীর থেকে আলাদা হয়ে চামড়ার সামান্য অংশ ঝুলে থাকে। ইয়া অবস্থায় তিনি ইকরিমার পিছু ধাওয়া করেন, কিন্তু ইকরিমা দৌড়ে পালিয়ে যান। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কর্তিত হাতটি তখনও ঝুলেছিল এবং এতে তার বেশ কষ্ট হচ্ছিল। এজন্য তিনি সে হাতটি পায়ের নিচে রেখে এক টানে ছিঁড়ে ফেলেন। তারপর ছিঁড়ে ফেলা হাত দূরে নিক্ষেপ করে আবারও যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। ৯। এক মুঠো পাথর কণা দিয়ে শত্রুদের পরাজিত করা এবং ফেরেশতাদের সাহায্য। আল্লাহ তাআলার আদেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুঠো মাটি বা পাথর নিয়ে শত্রুদের প্রতি ছুঁড়ে মারেন এবং সাহাবীদের নির্দেশ দেন, একযোগে তোমরা ওদের উপর হামলা চালাও। এদিকে রাসূলের নিক্ষিপ্ত পাথর তাদের সবার চোখে বিদ্ধ হয়। নবীজির নির্দেশ পেয়েই সাহাবীদের ছোট এই বাহিনী কাফিরদের দিকে এগিয়ে যায়। অন্যদিকে আল্লাহ তাআলা মুসলিমদের সাহায্যের জন্য ফেরেশতাদের পাঠিয়ে দেন। এভাবেই আল্লাহ তার সাহায্যের প্রতিশ্রুতি পূরণ করেন। এ যুদ্ধে কুরাইশদের বড় বড় অনেক নেতা নিহত হয়। এতে করে মুশরিক সেনাদের মনোবল ভেঙে যায় এবং পরাজিত হয়ে তারা যুদ্ধের মাঠ থেকে পালায়। মুসলিমরা তখন শত্রু বাহিনীর পিছু ধাওয়া করে, অনেককে হত্যা করে এবং অনেককে বন্দী করেন। এভাবে কাফিরদের ৭০ জন নিহত ও ৭০ জন বন্দী হয়। নিহতের মধ্যে কুরাইশের নেতা Abu Jahl, Umayya ibn Khalaf, Shaiba ibn Rabia আর তার ভাই উতবা এবং তার ছেলে ওয়ালিদ ইবনু উতবা গং ছিল। অপরদিকে মুসলিমদের মধ্যে মাত্র ১৪ জন শহীদ হন। তাদের মধ্যে ৬ জন মুহাজির ও ৮ জন আনসার সাহাবী ছিলেন। উল্লেখ্য যে এই যুদ্ধ বা গাজওয়া মূলত শুরু থেকে শেষ পর্যন্ত ইসলামের সত্যতার ব্যাপারে প্রকাশ্য একটি মুজিজা। এমন না হলে এই অসম যুদ্ধে অল্প সংখ্যক মুসলিম বাহিনীর বিজয়ের কোনো সম্ভাবনাই ছিল না। মাত্র ৩১৪ জন নিরস্ত্র মুসলমানের মোকাবেলায় কুরাইশের ১,০০০ সশস্ত্র সেনার বিশাল বাহিনীর পরাজয় বিস্ময়ের অন্যতম প্রকৃষ্ট নিদর্শন। কেননা বিপক্ষ দলে নেতৃস্থানীয় বিত্তশালী এমন অনেক লোক ছিল যাদের এক একজন পুরো বাহিনীর খাবার ও অন্যান্য খরচ বহনের সক্ষমতা রাখত, আর তাদের মোকাবেলায় ছিল অস্ত্র ও সহায় সম্বলহীন সামান্য কিছু মুসলমান। এদিকে কাফির বাহিনীতে ছিল ১০০ অশ্বারোহী আর মুসলিম বাহিনীতে ছিল মাত্র দুটি ঘোড়া।
কুরাইশদের কাছে ছিল বিশাল অস্ত্রভাণ্ডার আর মুসলিম বাহিনীতে হাতে গোনা কয়েকটি তরবারি। এই যুদ্ধ সংগঠিত হওয়ার পিছনে যেসব বিষয় প্রত্যক্ষভাবে কাজ করছিল তা ছিল নাখলার খণ্ডযুদ্ধ, কাফিরদের রণপ্রস্তুতি, আবু সুফিয়ানের অপপ্রচার, যুদ্ধ প্রস্তুতির জন্য ওহিলাভ, মক্কাবাসীর ক্ষোভ ইত্যাদি। আর পরোক্ষ কারণ হিসেবে দেখা হয় মদিনায় ইসলাম প্রতিষ্ঠিত হওয়ায় কুরাইশদের হিংসা, আবদুল্লাহ ইবনু উবাই ও ইয়াহুদিদের ষড়যন্ত্র, কুরাইশদের যুদ্ধের হুমকি, তাদের ব্যবসা বন্ধ হওয়ার আশঙ্কা, কাফিরদের আক্রান্ত হওয়ার ভয়, ইসলামের ক্রমবর্ধমান শক্তির ধ্বংস এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিরতরে নিশ্চিহ্ন করার কাফিরদের অশুভ মনস্কামনা। এছাড়া বদর যুদ্ধে মুসলিম বাহিনীর বিজয় কুরাইশদের অবাধ বাণিজ্য এবং আরবের অন্যান্য গোত্রের উপর অন্যায় প্রভাব খাটানোর পথ বন্ধ করে দেয়। মদিনার উপকণ্ঠে ডাকাতি ও লুণ্ঠনের যে ধারা যুগ যুগ ধরে চলে আসছিল, যার পেছনে কুরাইশ নেতাদের সহযোগিতা ও প্রশ্রয় ছিল, তা বন্ধ হয়ে যায়। ফলে মুসলিম বাহিনীর এই বিজয় স্বস্তি প্রকাশ করে মদিনা ও আশেপাশের সর্বস্তরের মানুষ। তারা স্বাগত জানায় সত্যপক্ষের এই মহান বিজয়কে। ইউরোপীয় ইতিহাসবিদরা বদরের এই যুদ্ধ সম্পর্কে বিস্ময়বোধ করে যে এটা কিভাবে সম্ভব হলো। তারা তো জানে না যুদ্ধে জয়, পরাজয় এবং সফলতা ব্যর্থতা ঘোড়া, অস্ত্র, তীর, তরবারি বা রসদ নির্ভর নয়, বরং তাতে অন্য কারো হাত থাকে। কিন্তু বাহ্যিক অবস্থায় বিশ্বাসী এবং আগুন ও বাতাসের পূজারীরা বিজয়ের প্রকৃত কারণ সম্পর্কে কিভাবে জ্ঞান লাভ করবে? কবি আকবর ইলাহাবাদীর ভাষায়, ইউরোপ আজ ছেড়ে দিয়েছে আসমানি পিতাকে, বিদ্যুৎ ও বাতাসকে গ্রহণ করেছে তারা নিজের খোদা হিসাবে। 10। বদরের যুদ্ধবন্দীদের সঙ্গে মুসলিমদের আচরণ এবং সভ্যতার দাবিদার ইউরোপীয়দের জন্য শিক্ষা। বদরের যুদ্ধবন্দীরা মদিনায় পৌঁছার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মধ্যে সেই বন্দীদের ভাগ করে দেন। পাশাপাশি সবাইকে নির্দেশ দেন তারা যেন বন্দীদের যথাযথ সেবা যত্ন করেন। ফলে সাহাবীরা তাদের ভালো খাবার খাওয়াতেন, আরামে রাখতেন আর নিজেরা শুধু খেজুর খেয়ে দিন পার করতেন। মুসআব ইবনু উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই আব্দুল আজিজও যুদ্ধবন্দী ছিলেন। তিনি বলেন, আমাকে যে আনসার সাহাবীর দায়িত্ব দেওয়া হয়েছিল, তিনি যখন খাবার নিয়ে আসতেন তখন আমার সামনে রুটি রেখে দিতেন এবং তিনি শুধু খেজুর খেয়ে দিন পার করতেন। যুদ্ধ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় পৌঁছার পর সাহাবীদের সঙ্গে যুদ্ধবন্দীদের ব্যাপারে পরামর্শ করেন। তখন এই সিদ্ধান্ত হয় যে মুক্তিপণের বিনিময়ে তাদের ছেড়ে দেওয়া হবে। ফলে 4000 দিরহাম করে মুক্তিপণ নিয়ে তাদের ছেড়ে দেওয়া হয়। 11। ইসলামী সাম্য। যুদ্ধবন্দীদের মধ্যে নবীজির সম্মানিত চাচা আব্বাসও ছিলেন। তিনি পরবর্তী সময়ে মুসলমান হন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত হলে তার এই বন্দিদশার কারণে কষ্ট পাচ্ছিলেন। তার এই যন্ত্রণাকাতর আওয়াজ নবীজির কানে পৌঁছাতেই তার ঘুম ভেঙে যায়।
সকাল হলে সাহাবীরা জিজ্ঞেস করেন, আল্লাহর রসুল, আপনি রাতে ঘুমাননি কেন? নবীজি বলেন, আমি কিভাবে ঘুমাই, অথচ আমার সম্মানিত চাচার কষ্টের আওয়াজ আমার কানে আসে। ইসলাম কিন্তু এই সুযোগ দেয়নি যে নিজের সম্মানিত ও বৃদ্ধ চাচাকে ঘনিষ্ঠ আত্মীয় হিসেবে বন্দিত্ব থেকে মুক্ত করা যাবে। অন্যান্য বন্দীদের কাছ থেকে যে পরিমাণ মুক্তিপণ আদায় করা হয়েছে তার থেকেও তাই আদায় করা হয়েছে, বরং সাধারণ বন্দীদের থেকে একটু বেশি নেওয়া হয়েছে তার কাছ থেকে, কেননা সাধারণ বন্দীদের থেকে 4000 দিরহাম এবং ধনী ও নেতৃ পর্যায়ের বৃন্দদের থেকে কিছু বেশি নেওয়া হয়েছে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ধনিক শ্রেণীর অন্তর্ভুক্ত, তাই তাকে 4000 দিরহাম থেকে কিছু বেশি দিতে হয়েছিল। এই সময় আনসার সাহাবীরা নবীজির কাছে আবেদন করেন আব্বাসের মুক্তিপণ যেন ক্ষমা করা হয়, কিন্তু ইসলামী সাম্যে আত্মীয়, অনাত্মীয়, শত্রু ও বন্ধু সবাই সমান। এজন্য অনেক বলার পরও আনসারদের এই আবেদন গৃহীত হয়নি। ঠিক এভাবেই নবীজির জামাতা আবুল আস ও যুদ্ধবন্দী ছিলেন, তার কাছে মুক্তিপণ দেওয়ার মতো কিছু ছিল না। তখন তার স্ত্রী অর্থাৎ নবী কন্যা জাইনাবের কাছে তিনি সংবাদ পাঠান, তিনি যেন মুক্তিপণের অর্থ পাঠিয়ে দেন, কেননা তিনি তখন মক্কায় ছিলেন। জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গলায় একটি হার ছিল। এটি তার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বিয়ের সময় উপহার হিসেবে দিয়েছিলেন। জয়নাব গলা থেকে সেটি খুলে মদিনায় পাঠিয়ে দেন। নবীজির সামনে যখন হারটি উপস্থাপন করা হয় তখন তিনি সেটি দেখে কেঁদে ফেলেন। তিনি সাহাবীদের বলেন, এটি জাইনাবের মায়ের স্মৃতিচিহ্ন, যদি তোমরা সম্মত হও তাহলে হারটি তার কাছে ফেরত পাঠিয়ে দাও। সাহাবীরা নবীজির এই প্রস্তাব খুশি মনে মেনে নেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবুল আসকে এই শর্তে ছেড়ে দেন যে তিনি জাইনাবকে মদিনায় পাঠিয়ে দিবেন। 12। বন্দীদের সঙ্গে সদাচার। বদরের যুদ্ধবন্দীদের কাছে পরার মতো কাপড় ছিল না, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য কাপড়ের ব্যবস্থা করেন। এদিকে যুদ্ধবন্দী নবীজির সম্মানিত চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই লম্বা আকৃতির ছিলেন যে কোনো জামাই তার শরীরে খাপ খাচ্ছিল না। তখন মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই তার জামাটি আব্বাসকে দিয়ে দেয়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একটি জামা আব্দুল্লাহ ইবনে উবাইকে দিয়েছিলেন। এটাকে মূলত সেই উপকারের প্রতিদান গণ্য করা হয়। 13। আবুল আসের ইসলাম গ্রহণ। নবীজির জামাতা আবুল আস মুক্তিলাভের পর মক্কা ফিরে গিয়েই প্রতিশ্রুতি অনুযায়ী স্ত্রী জায়নাবকে মদিনায় পাঠিয়ে দেন। আবুল আস বড় একজন ব্যবসায়ী ছিলেন। ঘটনাক্রমে দ্বিতীয়বার শাম থেকে ব্যবসা পণ্য নিয়ে আসার সময় পথিমধ্যে মুসলিমদের হাতে বন্দী হন এবং এবারও তাকে বিনা মুক্তিপণে ছেড়ে দেওয়া হয়। দ্বিতীয়বারের মতো মুক্তি পেয়ে তিনি মক্কায় চলে যান এবং সকল অংশীদারের মাল তাদের বুঝিয়ে দিয়ে মুসলমান হয়ে যান।
এরপর তিনি লোকদের বলেন, আমার কাছে তোমাদের আর কোনো পাওনা আছে? জবাবে তারা বলে, না, আল্লাহ তোমাকে উত্তম পুরস্কার দিন, আমরা তোমাকে চমৎকার প্রতিশ্রুতি পালনকারী হিসেবে পেয়েছি। আবুল আস বলেন, আমি তোমাদের হক পূর্ণরূপে আদায় করেছি। এখন আমি ঘোষণা দিচ্ছি, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। মদিনায় অবস্থানকালে আমি এই ঘোষণা দিতে পারতাম, কিন্তু এজন্য দিইনি যে তোমরা তখন ধারণা করতে আমি তোমাদের মাল আত্মসাৎ করার উদ্দেশ্যেই এমনটি করেছি, অর্থাৎ আমাকে জোরপূর্বক মুসলমান বানানো হয়েছে। আল্লাহ যখন আমাকে দায়িত্ব থেকে মুক্তি দিয়েছেন তখনই আমি ইসলামের ঘোষণা দিচ্ছি। এরপর আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় রাসূলের খিদমতে হাজির হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সসম্মানে বরণ করেন এবং স্ত্রী জয়নবকেও তার হাতে তুলে দেন। আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পর রাসূলের সঙ্গে কোনো যুদ্ধে অংশগ্রহণের সুযোগ পাননি। আবু বকরের খিলাফতকালে 12 হিজরির জিলহজে তিনি ইন্তিকাল করেন। 14, শিক্ষার বিনিময় মুসলিমদের শিক্ষার বিনিময়ে যুদ্ধবন্দীদের মুক্তি। বদরের যুদ্ধে যে সকল বন্দী মুক্তিপণ আদায় করতে সক্ষম ছিল না, 10 জন মুসলিম শিশুকে লেখাপড়া শেখানোর শর্তে তাদের মুক্তি দেওয়া হয়। এ ঘটনা ছিল যুদ্ধ ও শিক্ষার ইতিহাসে অনন্য দৃষ্টান্ত। জায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে লেখাপড়া শিখেছিলেন। বদর যুদ্ধে বিজয়ের পথ ধরেই পরবর্তীকালে মুসলিমরা অপ্রতিরোধ্য গতিতে দ্রুত সময়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েন। 15, এ বছরের বিভিন্ন ঘটনা। এবছর রবিবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বদরের যুদ্ধ থেকে মদিনায় প্রত্যাবর্তন করেছিলেন, তখন লোকজন নবীকন্যা রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দাফন শেষ করে হাতের মাটি ঝাড়ছিল। এবছরই বদর যুদ্ধ থেকে ফেরার পর প্রথম ঈদুল ফিতরের নামাজ আদায় করা হয়। রমজানের রোজা ও যাকাত এবছরই ফরজ হয়। এছাড়া সাদাকাতুল ফিতর, ঈদুল আজহার নামাজ ও কুরবানি অজিব হয়। এবছরের জিলহজে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে নবীকন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ে হয়। এটা ছিল 92 পৃষ্ঠার দ্বিতীয় হিজরির সম্পূর্ণ ইতিহাস। ধন্যবাদ।